আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি ক্যাপসুল Flugal ঔষধ সম্পর্কে আলোচনা করব। Flugal পঞ্চাশ এমজি, একশো পঞ্চাশ এমজি, দুইশো এমজি ও সিরাপ আকারে বাজারে পাওয়া যায়। এই ওষুধটির বাণিজ্যিক নাম Flugal আর জেনেটিক নাম ফ্লুকোনাজল। এই নামে সারা বিশ্বে পরিচিতি। ফ্লুকোনাজল একটি ট্রাইজল জাতীয় ছত্রাক বিরোধী ঔষধ যা ছত্রাক কোষ আবরণী আর্গোস্টেরল সংশ্লেষণের বাধা প্রদান করে। ইহা বিস্তৃত বর্ণালী ছত্রাকের বিরুদ্ধে কার্যকর এবং মুখে খাওয়ার উপযোগী। ঔষধটি প্রস্তুত করে থাকেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও সম্পূর্ণ দেখবেন। বিন্দুমাত্র ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: অনেক দিন ধরে শরীরে চুলকানি, হাত ও পায়ের আঙ্গুলের চুলকানি জাতীয় ঘা, শরীরে বিভিন্ন স্থানে লালচে ভাব, যৌনপথে চুলকানি, প্রস্রাবের সমস্যা বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের কার্যকর, দাউদ, একজিমা, চর্ম সমস্যা ইত্যাদি। এক কথায় অ্যান্টিফাঙ্গাল ছত্রাকজনিত সমস্যায় কার্যকর। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক Flugal পঞ্চাশ এমজি প্রতিদিন একটি ট্যাবলেট চোদ্দ থেকে তিরিশ দিন সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ সেব্য। Flugal একশো পঞ্চাশ ও দুইশো এমজি সপ্তাহে একটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শে সেব্য। সতর্কতা: বৃক্কের অক্ষমতা, গর্ভাবস্থায়, স্তন্যদানকালে এবং লিভার এনজাইমের বৃদ্ধিতে সাবধানতা অবলম্বন করা উচিত। স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে ফ্লুকোনাজল ব্যবহারের সুপারিশ করা হয়নি। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, পাকস্থলীর অস্বাচ্ছন্দ্যতা, উদরাময়, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা, খুব কম ক্ষেত্রে ফুসকুড়ি, ঘুম কমে যাওয়া, দুর্বলতা, চোখ জ্বালাপোড়া ইত্যাদি সমস্যা হতে পারে।
যারা কুফরী করবে ও আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত উনচল্লিশ।